Guys grandmaster push করার সময় ম্যাচে পড়ে গেছে তিন তিনটা ভিভাস already S R B D gaming kill করা শুরু করে দিয়েছে। তখনই আমার কাছে জঙ্গলি ফাটিয়ে আমাদের লুট কমপ্লিট করতে হবে। তখনই আমরা জঙ্গলি ফাটানোর জন্য আমি রওনা দিলাম। তখনই গাড়ি নিয়ে আমাদের ফুল লুট কমপ্লিট করে যাচ্ছিলাম। তখনই দেখে আমার কাছে চান্দু এখানে ফাইট করতেছে, অলরেডি এসি গেমিং কিল করা শুরু করে দিয়েছে। তখন চান্দু তোকে মারতেছে, তারা চান্দু আমার কাছে এম সিক্সটি ম্যাক্স আছে এবং ম্যাক টেন আছে, তারা চান্দু তুই ভাইগা যাবি কোথায়? আমার কাছে আইরিস ক্যারেক্টার আছে, ভাই ক্যারেক্টার বানিয়ে দিয়েছে, চান্দু ভাইগা যেতে পারে না। তখন তাকে ডাউন করে দিলাম এম সিক্সটি দিয়ে, চান্দু ভাই ক্লিয়ার হয়ে গেল। তখন তার লুট বক্সে কী আছে দেখি, লুট বক্সে দেখি ভালো কোনো গান আছে কিনা। অলরেডি দেখি ভাই একটা এস কে আছে, তার কাছে এক পি নাইনটি আছে, তাই আমি পি নাইনটি নিয়ে নিয়ে নিলাম। তখনই আমরা ক্লক টাওয়ারে চলে আসলাম, দেখি তাদেরকে মারতে পারে কিনা। দেখি ক্লক টাওয়ারে চলে আসলাম, অন্যদিকে আমাদের তিন নাম্বার টিমমেটটা আবার ডাউন করে দিয়েছে। ভাই বিএস প্লেয়ার মারতে পারে না। তখন ওদিকে ভাই এস আর বিডি গেমিং আবার এম এ টু এ ডাব্লিউ দিয়ে কিল করেছে, তারা চান্দু আমাকে আমার চান্দু পড়ে গেছে, তারা চান্দু তোরকে মারতেছে। তখনই ভাই চান্দু দাঁড়ায় রয়েছে, তারপর চান্দুকে ওপে একটা ড্যামেজ দিয়ে তার চান্দুর কিল কনফার্ম করে দিয়ে দিলাম। কিল কনফার্ম করে দিয়ে আমার ফ্যাক্টরির দিকে যাচ্ছিলাম। ওদিকে আমাদের দুই নাম্বার টিমমেট ওদিকে ফ্যাক্টরির দিকে আছে। তখনই আমি ফ্যাক্টরির দিকে চলে আসলাম, দেখি যে জোনের ভিতরে চান্দু এক আর দুই নম্বর টিমমেট অলরেডি দুই নম্বর টিমমেট মরে গেছে, দুইটা টিমমেট শেষ। আমার কাছে এগারোশো ছয়শো টোকেন আছে, তাদেরকে রিয়াপ দিব না ভাই, তারা র্যান্ডম খেলতে যাচ্ছে, তাদের নিজের টিমমেটকে দিয়ে রিয়াপ করতেছেন। তখনই ভাই ওপেকটা ভাই চান্দু ডাউন হয়ে গেছে, তার কিলটা কনফার্ম ভাই কিলটা চুরি করে নিলাম ভাই, অলরেডি ডাউন হয়ে গেছে, তার কিলটা আমার জুনে চলে আসলাম। জুনে চলে আসার পর দেখি ফুল একটা স্কোর ভাই বিকের দিকে ঢুকতেছে ভাই। আমি এদিকে এম সিক্সটিতে মারার চেষ্টা করলাম ভাই, একটা প্লেয়ারকে মারতে পারতেছে না, তিনটা প্লেয়ার ঢুকে গেছে। ওর দিকে এস আর বিডি গেমিংকে মেরে দিচ্ছে ভাই, আবার S R S B D Y দিয়ে কে জানি মেরে দিচ্ছে। তখনই ভাই ওপেকটা ড্যামেজ তাকে ডাউন করে দিতে, তাকে কিলটা কনফার্ম করে দিলাম। আমি চলে আসলাম, দেখি কিলটা কনফার্ম করে দিতে হবে। আমার অলরেডি কয়টা কিল হয়ে গেছে ভাই, অলরেডি নয়টা কিল হয়ে গেছে এই ম্যাচে, নয়টা কিল হয়ে গেছে। আমি লুটটা করে দেখি এই লুট বক্স কী কী আছে, আমি লুটটা করে নিলাম। আচ্ছা এক হাজার টোকেন আছে আমার টিমমেটে, ওদিকে আর নিজের টিমমেটকে বাঁচায় না। তখনই ভাই আবার চান্দু আবার নামছে আকাশ থেকে, তারা চান্দু নিজের লুট বক্স লুট করতেছে। এদিকে ভাই গাড়ি বাবাদের যন্ত্রণায় ম্যাচটা খেলাই যাচ্ছে না ভাই। এদিকে আমি ভাই প্রচুর ড্যামেজ ভাই, চান্দু মরতেছে না ভাই, এর কাছে কত হেল্প ভাই। তারা চান্দু তুই জোনে রোক, তারপর তোকে মারতেছে ভাই। ম্যাচটা তো পুরো অবস্থা কাহিল হয়ে গেছে। ওদিকে আমাদের দুইটা টিমমেট নাই, আমি কি ম্যাচটা বুঝা করতে পারবো? ফুল ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই আমার ভিডিওটা যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওতে কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন। চান্দু জোনে ঢুকতেছে, জোন ঢোক তোকে মারতেছে তারা ভাই। ওপেকটা ড্যামেজ থাকে চান্দুকে ডাউন করে ভাই। আমার হেলথের অবস্থা কি ভাই, আমাদের হেলথ পুরো নাই অবস্থা করে বলেছে জুনে একদম হেলথ আমার নাই অবস্থা। দিকে আর ওদিকে একটা টিম এলিমিনেটেড হয়ে গেছে, দশটা প্লেয়ার আছে আমার অলরেডি, দশটা প্লেয়ার জোনে বাবা গাড়ি বাবা জোন বাবা তাদের তো মারতেছে তারা ভাই। ওপেকটা টাইমে ভাই গাড়িটা ফাটা দিচ্ছে তাদের স্কোয়াড মানে লাস্ট প্লেয়ার মানে তখন ভাই সোনিয়া চলো ভাই এদিকে ভাগতে হবে ভাই, সোনিয়া যন্ত্রণাতে খেলা যাচ্ছে ভাই, এদের স্কোয়াড হয় ফরওয়ার্ড হয়ে গেল। ওদিকে ভাই এস আর বিডি গেমিং এখনও ফুল স্কোয়াড বেঁচে আছে, দেখি তাদেরকে মারতে পারি। দেখো এস আর বিডি গেমিং বলতে বললাম, এস আর বিডি গেমিং কিল করা শুরু করে ভাই, দু আবারও কিল করা শুরু করে ভাই, এস আর বিডি গেমিং আবারও কিল করা শুরু করে দিয়েছে ভাই। কতগুলো কিল করছে ভাই এই ম্যাচে, অনেকগুলো কিল করছে, আমিও এগারোটা কিল করে ফেলছি। এস আর বিডি এখনও ছয়টা প্লেয়ার বেঁচে মানে চারটা প্লেয়ার বেঁচেছে, আমরা দুইজন প্লেয়ার বেঁচেছি। আর দেখি ভাই এদিকে কি ভাই এস আর বিডি কিল করা শুরু করেছে ভাই। ওইদিকে ভাই জুনিয়র তিবলা ভাই, এটা জুনিয়র তিবলা ভাই, জুনিয়র তিবলাকে এম সিক্সটি দিয়ে ডাউন করে ভাই। এদিকে দিয়ে এস আর বিডি ওয়াল ভাই, এই ওয়াই স্কেটার অন করে দেবে এস আর বিডি ভাই, এদের স্কোয়াড আউট হয়ে গেল। ওদিকে আমার চার নাম্বার টিমমেটটা মরে গেছে, আর একটা প্লেয়ার আছে, ম্যাচটাকে বইয়া করতে পারবো।
দেখি বুয়ে করতে পারি কিনা। আমার কাছে এম সিক্সটি আর এম কে ফোরটি আছে, দেখি ম্যাচটা বইয়ে করতে। চান্দু কোথায় আছে ভাই? এদিকে আমাদের ফুল চার চার টিম শেষ হয়ে গেছে, দেখি চান্দুকে মারতে পারি। চান্দু বের হওয়া, তুই কোথায় আছিস? চান্দু বের হওয়া ভাই, চান্দুকে পেয়ে গেছে ভাই। আমার কাছে ক্যারেক্টার অন করে দেবে চান্দু ভাই, ম্যাচটা ভুয়ে।